কে কারে কে ঠেকায়? এই এই থামো থামো, এই দুইটাই মেন্টালি সিক, দুইজনই পাগল। এই কমিটি কি তামাশা দেখতে কমিটি আসছে এই মাহফিল? আমি অবাক হয়ে গেলাম কমিটির আচরণে আজকে আমি। এই এদেরকে এখান থেকে হটাও, একদম ওইদিকে নিয়ে যাও, কেউ হাসবেন না। না, পরিস্থিতি যেমনই হোক আমাদের পরিবেশ নষ্ট হওয়া যাবে না, ঠিক কিনা বলে? এই বামে যাও বাবুরা, এদিকে বামে নিয়ে যাও। এই দুই একজন উঠে গেলে তো হয়ে যায়, এদিকে বামে পাঠানো এনাফ হয়ে যাবে। এই আমার দিকে তাকান সবাই, সবাই একটা কাশি দেন। আহ, রংপুরের বদনাম করে না, আর একবার কাশি দেন। আহ, এবার তাকবীর দিবেন, এক তাকবীরের সব পালায় যাবে। জোরে নারে তাকবীর। এই যে চেক চেক শার্ট ভাই, আপনি দাঁড়ান। এই যে আপনি আপনি হ্যাঁ আপনি আপনি হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, মাশাআল্লাহ দাঁড়ান। আপনার নাম কি কলিজার ভাই? মাশাআল্লাহ, হাসবেন না কেউ, আমার ভাইকে দেখা যায়? আরে यार বাত তো করো, দেখা যায়। আমার ভাইজানকে আমি একটু উদাহরণ দেওয়ার জন্য দাঁড় করিয়েছি। মনে করেন আমার এই ভাই হলো পীরগঞ্জের একজন পাতি নেতা। কি নেতা? পাতি নেতা মানে বোঝেন, টাকা কম ক্ষমতা বেশি, আছে কম দেখায় বেশি। হ্যাঁ, এটা হচ্ছে পাতি নেতার বৈশিষ্ট্য। এখন আমি যে বলেছি আল কোরআন দিয়ে দেশ চলবে, এটা পাতি নেতার গায়ে লেগে গেছে। কারণ পাতি নেতা বুঝে গেছে আল কোরআন দিয়ে পার্লামেন্ট চললে তো আমার চান্দাবাজি বন্ধ হয়ে যাবে। পাতি নেতা বুঝে গেছে আল কোরআন দিয়ে দেশ চললে আমার টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। এবার পাতি নেতা আমার গাড়িটা যাওয়ার সময় আটকায় দিয়েছে, বলছে হুজুর কে নিয়ে আসলাম, কবরের ওয়াজ করবেন আর আখেরাতের কথা বলবেন, আপনি চলে গেছেন সোজা পার্লামেন্টে। হুজুর এগুলো ওয়াজ চলবে না, এটা চলবে না। আমি বললাম চলবে না মানে? What's the hell you are talking about? কি বলিস রে বেটা তুই? বলছে আপনি খালি রংপুর রোডে উঠেন, ছেলে পেলে সব রেডি আছে, আপনাকে আমি আজকে দেখে নিব। হ্যাঁ ঠিক কে বললো রে? পাগলা, বোঝে না, হুদাই ঠিক কয়। এবার আমি গেছি খেপে, আরে বেটা আল কোরআন দিয়ে দেশ চলবে এটা কোনো রাজনৈতিক দলের দাবি নয়, এটা প্রত্যেকটা মুসলমানদের কলিজার দাবি আমার যুবক ভাইরা।
এবার ওকে আমি নাক বরাবর দিয়েছি একটা ঘুষি, ওও খেপে গেছে, মার হুজুরকে, আজকে হুজুরকে দিয়েছে একটা ঘুষি।
এবার নাক বরাবর দিয়েছি এক খুশি দিয়েছে একটা, আমার নাক লাল হয়ে রক্ত ব্লিডিং, এবার আমার মাথার তার ছিঁড়ে গেছে।
আমার নাক লাল হয়ে গেছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে, ব্লিডিং হচ্ছে। এবার আমার মাথার তার ছিঁড়ে গেছে। ড্রাইভার সাহেব, আমার গাড়ির পেছনে একটা রামদা আছে, বের করেন।
ড্রাইভার সাহেব, রামদা আছে বের করো।
আরে নাই রে বাবা, এমনি বুঝাবার স্বার্থে।
আর নাই রে বাবা, এই বুঝাবার।
তো ড্রাইভার সাহেব রামদা বের করেছে, বলছে হুজুর এই নেন, এই শালাকে দেখে নেন।
হুজুর এই না, শালাকে দেখে নেন, রামদা আমার হাতে।
রামদা আমার হাতে দিয়েছে। আমি গাড়ি থেকে নেমে সোজা ওর ডান পা বরাবর একটা কোপ দিয়েছি রামদা দিয়ে।
আমি গাড়ি থেকে
আমি কিন্তু হাসির জন্য বলি নাই, আমি বোঝাবো আল্লাহর আইন কাকে বলে আর মানুষের আইন কাকে বলে, বুঝতে চান আপনারা?
আমি আল্লাহর কাকে বলে আর আইন।
এবার এক কোপে ডান পা কেটে জমিনে পড়ে গেছে।
এবার এক ডান পা কেটে
এখন ডান পা যে কেটে গেছে, আমার প্রিয় ভাই বসে আছেন, নেতা আরো যারা আছেন, সবাই গিয়ে আমাকে ধরে যায়, হুজুরকে ধর, হুজুর কি করলো, এটা ডান পা কেটে ফেললো।
ডান পা আমার প্রিয় ভাই আরো হুজুরকে ধর, কেটে ফেললো, আমাকে থানায় কল আমাকে জেলে ঢুকায় দেওয়া হলো।
সোজা আমাকে ধরে থানায় কল দেওয়া হলো, আমাকে জেলে ঢুকায় দেওয়া হলো। আগামী এক মাস পরে আমার বিচার হবে রংপুরের জেলা আদালতে।
জেলা এবার দেওয়া লাগবে রংপুরের আদালতে।
এবার সবাইকে উত্তর দেওয়া লাগবে, রংপুরের কি আদালতে? এখন আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, ওয়াজের চেয়ারে নয়।
এখন আমি আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, চেয়ারে নয়।
আমাকে জজ সাহেব বলছে, হুজুর চেহারা তো ভালোই সুন্দর আপনার, চরিত্র আপনার ভালো না।
আমাকে জজ সাহেব বলছে, হুজুর আপনার চরিত্র আপনার ভালো না।
কেন স্যার, আমি কি করলাম?
কেন স্যার আমি কি করলাম?
বলছে, মিয়া আপনি গেছেন ওয়াজ করতে রংপুরের পীরগঞ্জে, আপনি যুবকের ডান পা কাটলেন কেন?
আপনি গেছেন রংপুরের পীরগঞ্জ, পাকার কেন?
আচ্ছা, যেহেতু আপনি কেটেছেন, আপনাকে আমি বাংলাদেশের এখন যেই সাংবিধানিক নিয়ম আছে বা প্যানেল কোড আছে, আইনের যে লটা আছে, বিচার নিয়ম নীতি, সেই হিসেবে আমি আপনাকে পা কাটার বিচার হিসেবে পাঁচ বছরের জেল দিলাম, তিন লাখ টাকা জরিমানা করলাম।
যেহেতু আপনি কেটেছেন, আপনাকে আমি বাংলাদেশে এখন সাংবিধানিক নিয়ম বা প্যানেল কোড আছে, লটা বিচার নিয়ম, সেই হিসেবে আমি পা কাটার বিচার পাঁচ বছরের জেল দিলাম, লাখ টাকা জরিমানা।
এবার সবার পালা, পাঁচ বছরের জেল কয় লাখ টাকা জরিমানা?
এবার সবার পাঁচ বছরের জেল কয় লাখ টাকা?
আরে ইয়ার জোরসে বলো, পাঁচ বছরের জেল কয় লাখ টাকা জরিমানা? এখন এই যে বিচারটা জজ সাহেব আমাকে করলেন আল্লাহর কোরআনকে মাইনাস করে, এই বিচারটা কি ইনসাফ ভিত্তিক হয়েছে কিনা বোঝার জন্য একটা দাঁড়িপাল্লা নিয়ে আসেন।
এই যে বিচারটা করলেন আল্লাহ মাইনাস, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লার ডান পা ওইটা দাড়ি পাল্লার বাম দিকে আমার পাঁচ বছরের জেল টাকা বাম দিকে রাখেন।
দাঁড়িপাল্লার ডান দিকে ওর ডান পা যে আমি কেটে দিয়েছি ওইটা রাখেন, আর দাঁড়িপাল্লার বাম দিকে আমার পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা বাম দিকে রাখেন। এবার পীরগঞ্জের মেধা আসলেই আছে কিনা I will justify right now, এখনই বোঝা যাবে।
এবার পীরগঞ্জের আসলেই আছে কিনা I justify right now, এখনই বোঝা যাবে।
একদিকে ডান পা কাটা আর একদিকে পাঁচ বছরের জেল তিন লাখ টাকা।
একদিকে ডান পা কাটা, আর একদিকে পাঁচ বছরের জেল তিন লাখ টাকা।
আপনি যতই দাঁড়িপাল্লা ধরে টান মারেন, দুইটা কখনো সমান সমান হবে?
আপনি যতই দাড়ি পাল্লা ধরে টান মারেন,
হবে না। আচ্ছা, আমি যদি দশ বছরের জেল দেই আর দশ লাখ টাকা জরিমানা করি, তাও টান দেই, হবে?
আচ্ছা, দশ বছরের জেল দেই, দশ লাখ টাকা জরিমানা তাও টান দেই হবে,
কমাই দেই, তাও সমান সমান হবে? আরে সমান সমান করতে চাইলে আল্লাহর সংবিধান দিয়ে আইন পাশ করতে হবে।